আমার নয়ন ভুলানো এলে আমি কি হেরিলাম হৃদয় মেলে শিউলি তলার পাশে পাশে ঝরা ফুলের রাশে রাশে শিশির ভেজা ঘাসে ঘাসে অরুণ রাঙা চরম ফেলে নয়ন ভুলানো এলে আলো ছায়ার আসল খানি লুটিয়ে পড়ে বনে বনে ফুলগুলি ওই মুখে চেয়ে কী কথা কয় মনে মনে তোমায় মোরা করব বরণ মুখের ঢাকা কর হরণ ওইটুকু ওই মেঘা বরণ দুহাত দিয়ে ফেলো ঠেলে নয়ন ভোলানো এলে বন দেবীর দ্বারে দ্বারে শুনি গভীর শঙ্করধ্বনি আকাশ বিনার তারে তারে জাগে তোমার আগমণি কোথায় সোনার নফুর বাজে বুঝি আমার হিয়ার মাঝে ভাবে সকল কাজে পাশান গালা সোধা ঢেলে নয়ন ভোলানো এলে